হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু বুঝতেই পারছেন খুবই চমৎকার লাক্সারি স্টাইলের একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। একদমই ইউনিক স্টাইলের একটা ড্রেস, সম্পূর্ণ ব্যতিক্রম। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু পাকিস্তানি চিনন সিল্ক। তো পাকিস্তানি চিনন সিল্কের উপর ফুল বডিটা কাজ করা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখুন, চিনন সিল্কের ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, আর কাজটা কিন্তু একদমই ইউনিক। এখানে আপনার রেশম সুতা, একক জরি এবং সিকোয়েন্সের কাজ রয়েছে, খুবই উন্নত মানের কাজ। এখানে দেখুন কোথাও কোনো গ্যাপ নেই, সম্পূর্ণ কামিজটা জুড়ে কিন্তু ফ্রন্ট পার্টে কাজ দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত। যে কোনো পার্টি ফাংশনে পরার মতো একদম ইউনিক একটা ডিজাইন পাবেন এটা। আর এটার মধ্যে কালার পাবেন চারটা। তো খুবই চমৎকার একদম ইউনিক কিছু যদি আপনারা ড্রেস পরতে চান, যে একটা অনুষ্ঠানে গেলে যেন আপনি সবার থেকে একটু আলাদা আপনার লুকটা চলে আসে, তার জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
অরিজিনালি স্যান্টনের পায়জামা দেওয়া।
আচ্ছা, তো এটা আপনার সালোয়ার এবং ইনার, হ্যাঁ ইনারটা সেন্টন ফ্যাব্রিক্সের উপর সালোয়ার এবং ইনারটা, আর সাথে ওড়নাটা পাচ্ছেন খুবই চমৎকার একটা ওড়না।
স্যান্টনের।
ওড়নাটাও আপনার সেম ফ্যাব্রিক্সের চিনন সিল্কের, এবং ওড়নার চারিপাশে কিন্তু বর্ডার করা রয়েছে। এই হচ্ছে বর্ডারের কাজটা, খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ। তো ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস হচ্ছে নর্মালি হচ্ছে আমরা 3000 টাকা করে সেল করি,
আচ্ছা, 3000 বা 3000 প্লাস সেল করা হয় এটা নর্মালি অরিজিনাল পাকিস্তানি।
যেহেতু এটা পুরো অরিজিনাল বাইরে।
তো এটা এখন অফারে কত দিচ্ছেন?
অফারে দিয়ে দিচ্ছি আজকে 2399 টাকা।
আচ্ছা, অফারের প্রাইস হচ্ছে 2399 টাকা।
এটা চ্যালেঞ্জিং প্রাইস।
তো চ্যালেঞ্জিং প্রাইস, কোথাও পাবেন না, হোলসেলের থেকেও কম দামে বলতে পারেন আপনারা। তো এটার মধ্যে কালার থাকবে মোট চারটা, আমি জাস্ট চারটা কালার শো করে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার কিন্তু সোবার ইউনিক স্টাইলের কালার হবে। এই যে দেখুন কত চমৎকার করে কাজগুলো করা এবং কালারগুলো অনেক সুন্দর। মাত্র 2399 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন।
Mustard.
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো খুবই সুন্দর পাকিস্তানি চিনন সিল্কের ড্রেসগুলো ছিল। আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।